হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? তো যারা আমার সাবস্ক্রাইবার তোমরা, আর যারা আমার ভিডিও তোমরা দেখো, সবাইকে আমি বলছি যে তোমরা হয়তো লক্ষ্য করেছো যে লাস্ট কিছুদিন ধরে আমি আমার চ্যানেলে কোনো রকম ভিডিও আপলোড করতে পারছিলাম না, because আমার ফোনটা একটা ইনসিডেন্টে একদমই খারাপ হয়ে গেছিলো, তার মাদার বোর্ডটাই নষ্ট হয়ে গেছে পুরো। তো অনেক ভিডিও ওখান থেকে ডিলিট হয়ে গেছে। তো একজন মানে আমার জন্য এটা অনেক বড় ক্ষতি, কারণ এমন অনেক ভিডিও ছিল ওগুলো যেটা আমি ধীরে ধীরে তোমাদের কাছে তুলে ধরতাম, বাট সেটা আর করা হবে না, কারণ ওর মধ্যে আমার ফোনে এখন কোনো সিঙ্গেল ভিডিও, কোনো ফটো কিচ্ছু নেই, নাথিং। আর যেহেতু আমি ভিডিও রেগুলারলি আপলোড করতে পারিনি, সেই কারণে আমার চ্যানেলটির অবস্থাও খুব খারাপ, because তার ওয়াচ টাইম একদমই নেমে গেছে। তো মনে হচ্ছে যে আবার আমার সেই প্রথম দিন যেরকম আমি নিউ স্টার্ট করেছিলাম, আবার আমাকে সেই স্টার্টটা আবার করতে হচ্ছে। তো যাই হোক, যেটাই হোক, তোমাদেরকে পাশে নিয়ে আমি আবার নতুনভাবে শুরু করছি আমার পথ চলা। আমার বিশ্বাস এবং আমি জানি যে তোমরা সবাই আমার পাশে থাকবে, সাথে থাকবে, যাতে আমি আমার চ্যানেলটিকে আবার এগিয়ে নিয়ে যেতে পারি। আমার অনেক অনেক বড় ক্ষতি হয়ে গেছে, কারণ বুঝতেই পারো আমার যে ভিডিও করে তার জন্য তার ভিডিও স্টক বা ফটো স্টকটা কতটা গুরুত্বপূর্ণ। যেহেতু আমার কাছে এখন কোনো রকম ভিডিও নেই, তো আমি আমার যে ভিডিওগুলো কন্টিনিউ করব বলেছিলাম পার্ট 1 পার্ট 2, সেগুলো আমি তোমাদের কাছে তুলে ধরতে পারবো না, সরি। বাট আমি চেষ্টা করব সেম সাবজেক্টের ওপরে ভিডিওগুলো আবার সেম প্লেসে গিয়ে রেকর্ড করে তোমাদের কাছে তুলে ধরার জন্য। তো এইটুকুই বলার আছে তোমাদেরকে যে প্লিজ আমার সাথে থেকো, পাশে থেকো, যাতে আবার আমি এগিয়ে যেতে পারি। তো চলো, আমার চ্যানেলটিকে তোমরা দেখতে থাকবে, লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। চলো, টাটা।